পুজো মানেই কিন্তু যে শুধুই দেবী আরাধনা তা নয়, পুজোর সাথে পুজোর বাজারও কিন্তু অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আমি সোহিনী আর আপনারা দেখছেন Sohini's Canada. আমরা সবসময় দেখি যে পুজোর সময় ফলের দাম স্বভাবতই বেশি থাকে, কিন্তু Canada য় কিন্তু সেটা হবার জো নেই। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি সরস্বতী পুজোর বাজার করতে এসেছি, তো এমনি ফলের দামটাও আপনাদের সাথে শেয়ার করি। এখানে অনেক রকমের আপেল পাওয়া যায় এবং 1.99 মানে প্রায় ওই 120 টাকা পার পাউন্ডের দাম পড়ে। এখানে কিছু 69 সেন্টসেরও আছে, আবার 1.29-এরও আছে। এখানে কিছু ব্যাগ করাও আপেল আছে। তো আপনার ওই 180 থেকে 250-র মধ্যে আপেলের কিলোর দাম পড়ে। আর এখানে লেবুরও আপনি দাম দেখতে পাচ্ছেন আপনারা। এখানে মোটামুটি 1.49 LB করে লেবু। এখানে আঙুরও আছে। চলুন বাজার সেরে নিয়েছি, এবার বাড়ি ফেরা যাক। আর অনেকটাই অন্ধকার হয়ে এসছে, তো এই যে এই ব্যাগটাই মোটামুটি সব বাজার নিয়ে নিয়েছি, কারণ একটু ভারী হবে। আর ইচ্ছা আছে বিকালের আগেই সব বাজার শেষ করে ঘরে ঢুকে যাব। তো ফল তো নেওয়া এখানে হয়ে গেছে, কিন্তু ফুলও তো নিতে হবে, তাই চলে এসেছি এই দোকানটায়। এই দোকানটায় কিন্তু খুবই ভালো ফুল পাওয়া যায়। আগে আপনাদেরকে দেখাই। এই দেখুন, ঢুকতেই আমার এই জায়গাটা খুব সুন্দর লাগে। আর দেখেছি এখানে ভালোই হলুদ ফুল পাওয়া যায়। আপনাদেরকে এই দিকটাও একবার ঘুরিয়ে দেখায়। এই যে অনেক রকমের গোলাপও আছে, আবার এখানে খুব সুন্দর টিউলিপ, বা এখন তো স্প্রিং দেরি আছে, বাট এখানে কিছুদিন আগের থেকেই মোটামুটি ফুলের এরকম ছোট ছোট টব, ফুলের চারা গাছ এগুলো সব চলে আসছে। তো আমি ঠিক করছি এই হলুদ ফুলটাই নেব, কারণ সরস্বতী পুজোয় তো বাসন্তী রঙের ফুলই বেশি ভালো লাগবে। এই যে নিয়ে নিয়েছি। আর এখান থেকে একটু কলা নিয়ে নেবো, কারণ ওই দোকানটায় আমার কলাটা বেশ পছন্দ হচ্ছিল না। তো চলুন এবার তাহলে বিল করে বেরোনো যাক। আর এখানে আমরা যেমন জানি সরস্বতী পুজোর সাথে সাথেই থাকে ভ্যালেন্টাইন্স ডে। তো এখানে ওই যে দোকানগুলো প্রায় সেজে উঠেছে ভ্যালেন্টাইন্স ডের বেলুন, গিফটস এইগুলো নিয়েও। আমার বিল করা হয়ে গেছে, এবার বাড়ি ফেরা যাক। বাড়ি ফিরে আজকে ছিল লুচি, আলুর দম আর সুজি, কারণ আমি সরস্বতী পুজোতে বার করি।
এটা সরস্বতী পুজোর দিন সকালবেলা আমাদের এখানে এই সিজনের প্রথম স্নোফল। চারিদিকটা দুর্ধর্ষ লাগছে, তাই না? ওই যে দূরে দেখুন ট্রেনটা এই বরফের মধ্যে দিয়েই কিন্তু চলে যাচ্ছে, পুরো গ্রিটিংস কার্ডের ছবির মতো। আমিও এদিকে স্নান করে রেডি হয়ে পড়েছি। আর চলুন পুজোর ব্যবস্থা করে নেওয়া যাক। একটু ছোট্ট মতো সাজিয়ে নিয়েছি আমার জায়গাটাকে। আর এদিকে এই যে 5 রকম ফল টল রেডি করে আমি পুজো করা শুরু করে দিয়েছি। ঠাকুরও পেতে ফেলেছি। এদিকে বাসনগুলো আর ফলগুলো ধুয়ে নিয়েছিলাম আগে। এবার আস্তে আস্তে পুজোর জোগাড়টা সেরে নিই। এমনিতে তো দোয়াত কলম দেওয়া হয়, কিন্তু এখানে আমি ঠিক ব্যবস্থা করে উঠতে পারিনি, তাই পেন আর খাতায় দিয়ে দিলাম। আর এখানে আমি দেখে নিচ্ছি পুজোর সময়টা, কারণ ভারতের সাথে সবসময় আমি মিলিয়ে করি না, কারণ এখানে একটা সাইট আছে দিক পঞ্চানন, তো ওখানে আপনি দেখে নিতে পারেন Canada র আপনি যেখানে থাকেন সেখানে কখন পুজোর সময়। তো সেটাই দেখে নিচ্ছি যাতে পেরিয়ে না যায়। আর এদিকে ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিলাম, দারুণ লাগছে তাই না? এবার একটু মোমবাতিও জ্বালিয়ে নিলাম। চলুন এবার তাহলে মন্ত্র পড়ে বীণা দেবীর আরাধনা করে নেওয়া যাক। ছোট বয়স থেকেই সরস্বতী পুজোয় আমাদের কোনো পুরোহিত ডেকে পুজো করা হতো না, মাই মন্ত্র পড়ে দিত আর আমরা সেই শুনে শুনে পুষ্পাঞ্জলি দিতাম। এইবারও সেই মন্ত্র পড়েই ঠাকুরের কাছে আগামী দিনের জন্য আশীর্বাদ চেয়ে নিলাম। আর সবশেষে শাঁখ বাজিয়ে পুজো শেষ করলাম। আমার পুজো তো শেষ। আর এদিকে দেখুন এখনও কিন্তু কন্টিনিউয়াস স্নোফল হয়ে যাচ্ছে। আর যেহেতু এখানে স্নোফল খুবই কমন, সেই জন্য এই স্নোফলের জন্য কিন্তু কিছু আটকেও নেই। রাস্তা কন্টিনিউয়াস পরিষ্কার হতে থাকে, ট্রেন, বাস, গাড়ি সব কিছুই চলতে থাকে। ওইদিকে দূরে জাহাজগুলোও কিন্তু চলছে। আর দুপুরের খাবারের সময়, আর সরস্বতী পুজো মানে কিন্তু খিচুড়ি। আমার খিচুড়ি রেডি। আর এদিকে একটু বড়া ভেজে নিচ্ছি গরম গরম। এই যে খিচুড়ি, পাঁপড়, বড়া আর একটা পাঁচমিশালি তরকারি দিয়ে সরস্বতী পুজোর দুপুরের খাবারটাও শেষ করে ফেললাম। আশা করি আপনাদেরও সরস্বতী পুজো খুব ভালো কেটেছে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য টাটা।